আমি যে এখন কথাগুলো বলবো সেগুলো কিছু কিছু মানুষের উদ্দেশ্য করেই বলছি, সবাইকে না, কেউ গায়ে মেখো না কিন্তু। দেখো, বিশেষ করে আমাদের কাছের মানুষ, মুখেই কাছের মানুষ, কিন্তু আদৌ কাছের না। তো হঠাৎ করে আপনাকে একদিন ফোন করলো, আপনাকে ভালোবেসে না, আপনার সম্বন্ধে জানতে আপনি কতটা ভালো আছেন আর কতটা অসুখে আছেন। কিন্তু আপনি মনে মনে ভাবলেন ও আমাকে কতটাই ভালোবাসে, আমাকে খোঁজ খবর কত কিছু নেয়। অ্যাকচুয়ালি এটা একদম ভুল ধারণা। আপনি কতটা অসুখী আছেন সেটা জানার জন্য। কিন্তু আপনি বলবেন সুখে আছি, তখন মনে মনে একটা জেলাস হবে, ও এতটা সুখে আছে আর আমি, এটা তো হতে পারে না। তখন যখন বলবে যে না, আমার এই প্রবলেম ওই প্রবলেম, না গো এই প্রবলেম, তখন তুমি ভাববে ও তো এই প্রবলেম আছে, ঠিকই আছে। কিন্তু আপনি অবশ্য মুখে তখন বলবেন, বিভিন্ন ধরনের সান্ত্বনা দেবেন, কিন্তু আদৌ কি ওটা সান্ত্বনা? ওটা মনে মনের আনন্দ। এটাই হয় বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার ক্ষেত্রে এই একটা জিনিসই হয়।